গাড়ির মালিক হওয়াটা সহজ ছিল, কারণ কিস্তি নিয়ে আমাকে ভাবতে হয় নাই। গাড়ি কিস্তি দেওয়ার পরও আমার পকেটে টাকা থাকতো। আগে তো একটা কোম্পানির গাড়ি চালাইতাম, অনেক 17-18 বছর চাকরি করার পরে একটা মনে শখ জাগছে যে একটা গাড়ি নেব। আমি এই গাড়িটা মনে করেন যে কিস্তি হিসাবে নেই, কিস্তি হিসাবে নিয়ে গাড়িটা ভালো পারফরমেন্স দেওয়াতে মহাজন হইতে পারছি খুব তাড়াতাড়ি। আমি একটা FOTON কোম্পানিতে মার্চ মাসে একটা গাড়ি নেই, সে গাড়িটা কিস্তি হিসাবে একটা কোম্পানিতে আমি সহ গাড়িটা জব করি। আমি প্রত্যেক মাসে এই গাড়িতে 80,000 টাকা পার মাসলে পাই, ঠিক আছে। এটা দিয়ে আমি নানান জায়গায় টিপ মারি, যেরকম সিলেট, চিটাগাং, খুলনা, যশোর, এই সমস্ত জায়গায় টিপ টুপ মারি। ভালোই টিপের আমদানি, এমনকি টিপ ভালোভাবে দিতে পারতেছে। এইভাবে গাড়ি চালায় আমি গাড়ির কিস্তি ক্লিয়ার করি 18 মাসে। যেরকম আমার বন্ধু বান্ধব অনেক কোম্পানির গাড়ি কিনছে, তারা গাড়ি কিনে কিস্তি শেষ হওয়ার আগেই গাড়ি লজ্জর বজ্জর হয়ে গেছে, গাড়ি কিস্তিও ঠিক মতন দিতে পারে নাই। কিন্তু আমার এদিক দিয়ে FOTON গাড়ি বডি খুবই স্ট্রং, এগুলা গাড়ি চালায় খুবই মজা এবং মাল বহন করে আপনি আরাম পাবেন। যেরকম বোলাচংয়ের থেকে আসার পথে 300 ফিটে গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি ক্লাচ প্লেট চলে গেছে। পরে কোম্পানির ফোন দিলাম, কোম্পানি 1.5-2 ঘন্টার মধ্যে লোক পাঠায় কাজ সম্পূর্ণ করে দিছে। তারপরে আমি টিপ নিয়ে ফিরতি টিপ ভালোভাবে আসি, কোম্পানির সার্ভিস ভালো। গাড়ির মালিক হওয়াটা সহজ ছিল, কারণ কিস্তি নিয়ে আমাকে ভাবতে হয় নাই। গাড়ি কিস্তি দেওয়ার পরও আমার পকেটে টাকা থাকতো। ফোটনের মতন গাড়ি দেওয়ার জন্য ACI মোটরসকে ধন্যবাদ।